আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারতবর্ষ কেন বিভক্ত হয়েছিল ভারতভাগের আলোচনা করতে গেলে যে বিশেষটি সকল বিতর্কের পরেও সামনে আসে সেটি হচ্ছে ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়া যদিও এ বিষয়ে দিমত রয়েছে তবুও আমরা উল্লেখযোগ্য বিষয় বিবেচনা করে ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার বিশেষটিকে নিয়ে আলোচনা করব আর উনিশশত সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পিছনে সকল কারণগুলো নিয়ে পর্যালোচনার পর ধর্মের ভিত্তিতে দেশভাগ হওয়ার বিশেষটি প্রধান কারণ হিসেবে উঠে আসে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভের সময় ভারতবর্ষ ভাগের পটভূমি এবং ঘটনাবলী নিয়ে নানা আলোচনা রয়েছে অনেকে মনে করেন একজাতি বা দ্বিজাতি তত্ত্বের মীমাংসা না হওয়ায় এই ভূখণ্ডটি ভারত এবং পাকিস্তান নামে বিভাজন হয়েছিল ধর্মের ভিত্তিতে সেখানে স্বার্থের বিষয় ছিল ভারতবর্ষের তৎকালীন জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের নেতৃত্বের সেই রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগও রয়েছে তৎকালীন ব্রিটিশ শাসকরাও সাম্প্রদায়িক চিন্তার ভিত্তিতেই বিভাজন চেয়েছিল বলে বলা হয়ে থাকে তবে ভারত পাকিস্তান বিভাজন কি অনিবার্য হয়ে পড়েছিল এই প্রশ্নে বিতর্ক রয়েছে এখনও এই প্রশ্নে এখনও নানা আলোচনা বা বিতর্ক রয়েছে ভারতবর্ষে সেই উনিশশত সালে জওহরলাল নেহেরু মোহনদাস করমচাঁদ গান্ধী এবং সর্দার প্যাটেল সহ কংগ্রেস নেতৃত্ব একজাতির দেশ দাবি করেছিলেন তৎকালীন মুসলিম লীগ নেতা মুহাম্মদ আলী জিন্নাহ তখন বলেছিলেন হিন্দু মুসলিমদের একই জাতীয় পরিচয়ে পরিচিত করা একটা স্বপ্নমাত্র উ মি জিন্নাহ তখন দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন এর আগে উনিশশত সালে তিনি লাহোরে এক বক্তৃতায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন জাতি নিয়ে সমস্যার মীমাংসা না হওয়ার বিশ্বাসটি ১৯৪৭ সালে ভারত বিভাজনের বট কারণ বলে মনে করেন অনেক ইতিহাস বিশ্লেষকগণ ইতিহাস বিশ্লেষকদের মতে ব্রিটিশ শাসকেরা আগে থেকেই সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারতের বিভাজন চেয়েছিল দ্বিতীয়ত ভারতবর্ষে তখনকার প্রধান দুটি দল কংগ্রেস এবং মুসলিম লীগ জাতি সমস্যার সমাধান করতে চায়নি বা তাদের দৃষ্টিতে এটা ছিল না এই দুটি বিষয়কে বিভাজনের বট কারণ হিসাবে দেখেন অনেক বিশ্লেষকগণ এক জাতির দেশ দাবি করার ভেতরেই লুকিয়েছিল উনিশশত সাতচল্লিশ এর ধর্মভিত্তিক বিভাজনের বীজকে সে সময় ভারতে ভাষাভিত্তিক সতেরোটি জাতি ছিল কিন্তু কংগ্রেস ভারতে বসবাসকারী জনগোষ্ঠীকে এক জাতি বলেছে আর মুসলিম লীগ বলেছে দুই জাতি জাতিসমস্যার মীমাংসা করতে না পারার পেছনে বট কারণ ধর্মীয় সম্প্রদায়কে এক করে ফেলা হয়েছিল হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায় তারা দুটো সম্প্রদায় তারা কিন্তু দুটো জাতি নয় গে কিন্তু কংগ্রেস প্রথমে গাত বা অজ্ঞাতসারে মনে করল যে ভারতবর্ষে একটাই জাতি আছে তখন প্রশ্ন উঠল এর ঐক্য নিয়ে মুসলিমরাও বলল আমরাও একটা বড সম্প্রদায় এবং আমরাও একটা জাতি ধর্মের ভিত্তিতে জাতির সংজ্ঞা দেয়ার ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে প্রধান ভূমিকা ছিল কংগ্রেসের ভেতরে থাকা হিন্দু মহাসভাপন্থীদের মুসলিম লীগ মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি চেয়েছিল তারা তখন প্রথমে দেশভাগ চায়নি গি বিশেষ করে বাংলা এবং পাঞ্জাবে মুসলিমদের সংখ্যা বেশি এবং এই দুটি প্রদেশে মুসলিম লীগের সরকার গঠন করতে হবে বাংলায় তো মুসলিম লীগের সরকার এসেই গিয়েছিল এটা কংগ্রেসের ভেতরের হিন্দু মহাসভা মেনে নিতে পারেনি ফলে কংগ্রেসের আগ্রহ বেশি ছিল ধর্মের ভিত্তিতে ভাগের ব্যাপারে তখন মুসলিম লীগও দেখেছে তাতে তাদেরও ক্ষতি নেই গী ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তানের ভাগের পেছনে কংগ্রেস এবং মুসলিম লীগের শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল বলেও মনে করেন ইতিহাস বিশ্লেষকগণ কংগ্রেসে শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল মুসলিম লীগে উঠতি শিল্পপতি ব্যবসায়ীরাও তাদের স্বার্থে তারাও চাচ্ছিল না যে ভারত একসাথে থাকুক সে সময় ভারতবর্ষে হিন্দু সম্প্রদায় ছিল সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যায় কম ছিল মুসলিমরা এই সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তখন অর্থনৈতিক দিক থেকে এগিয়েছিল আর অর্থনৈতিক দিক থেকে অনেকটা ছিল পিছিয়েছিল সংখ্যালঘুরাগী অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে এই ব্যবধানই সাতচল্লিশের বিভাজনের মূল কারণ ছিল বলে মনে করেন ইতিহাসবিদ হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের নেতারা ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন অর্থাৎ ধর্মের একটা রাজনৈতিক ব্যবহার হয়েছে ইতিহাস বিশ্লেষকদের মতে রাজনৈতিক ব্যবহারের বিষয়কে ভিত্তি করে ভারত বিভাজনকে ব্যাখ্যা করা হলে তাতে ইতিহাসের ভুল পাঠ হয়ে যায় ব্রিটিশদের ভারত ত্যাগের চিন্তা মূলত ভারত ছাড়ো আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার যখন ভারতের স্বাধীনতা দিতে রাজি ছিল না তখন গান্ধীজি এই আন্দোলনের ডাক দেন এর মাধ্যমেই ব্রিটিশ শাসনের অবসান এবং ভারতের স্বাধীনতার পথ প্রশস্ত হয় উনিশশত সালের আট আগস্ট মহাত্মা গান্ধী কো ভারত ছাড়ো কো আন্দোলনের ডাক দেন এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটানো এবং ভারতীয়দের জন্য স্বাধীনতা অর্জন করা এই আন্দোলনে অহিংস প্রতিরোধের মাধ্যমে ব্রিটিশ সরকারকে ভারত ছাড়তে বাধ্য করার চেষ্টা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলনগুলির তীব্রতা ব্রিটিশ সরকারকে ভারতে তাদের শাসন টিকিয়ে রাখতে অসুবিধা সৃষ্টি করছিল এছাড়াও ব্রিটিশদের উপর আন্তর্জাতিক চাপও ছিল এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার ধীরে ধীরে ভারত ত্যাগের পরিকল্পনা করতে শুরু করে উনিশশত সাতচল্লিশ সালের চৌদ্দ আগস্ট মধ্যরাতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত স্বাধীনতা লাভ করে ব্রিটিশ সরকার মিশন পাঠানোর ঘোষণা দিলেও তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মি অ্যাটলির বক্তব্যে মুসলমানদের পাকিস্তান দাবির বিষয়ে উল্লেখ ছিল না বরং ধর্মীয় সংখ্যালঘুদের দাবিকে তিনি কটাক্ষ করেছিলেন মি অ্যাটলির বক্তব্য নিয়ে কংগ্রেসের তৎকালীন নেতৃত্ব সন্তোষ প্রকাশ করলেও মুহাম্মদ আলী জিন্নাহ সেই বক্তব্যের তীব্র সমালোচনা করেন ব্রিটেনের ক্যাবিনেট মিশন ১৯৪৬ ছেচল্লিশ সালের তেইশ মার্চ ভারতবর্ষে এসে একটি বিবৃতি দিয়েছিল সেটাও মুসলামানদের বিচলিত করেছিল এই মিশন আসার পর দিল্লিতে সাত এপ্রিল থেকে তিন দিনের কনভেনশন ডাকেন মুসলিম লীগ নেতা মুহাম্মদ আলী জিন্না সেই কনভেনশন ডাকা হয় ভারতবর্ষের মুসলিম লীগপন্থী কেন্দ্রীয় ও প্রাদেশিক সদস্যদের জন্য মুহাম্মদ আলী জিন্নাহর ডাকে দিল্লি যাওয়ার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দি কলকাতা থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছিলেন সেই কনভেনশন থেকে মি জিন্নাহ উনিশশত ছেচল্লিশ সালের ষোল অগাস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ঘোষণা দিয়েছিলেন মি জিন্নাহ এসব তৎপরতার মাধ্যমে ব্রিটিশ সরকার এবং ক্যাবিনেট মিশনকে দেখাতে চেয়েছিলেন যে ভারতবর্ষে তখনকার দশ কোটি মুসলমান পাকিস্তান দাবি আদায় বদ্ধপরিকর ব্রিটেনের ক্যাবিনেট মিশন আসার কয়েক মাস পর ভারতবর্ষে জওহরলাল নেহরুর নেতৃত্বে অন্তবর্তী সরকার গঠন করা হলেও মুসলিম লীগ প্রথমে তাতে যোগ দেয়নি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তি এবং ভারতীয় কংগ্রেস পার্টির নেতা মৌলানা আবুল কালাম আজাদ ইন্ডিয়া উইন্স ফ্রিডম নামে একটি বই লিখেছেন তিনি উনিশশত সাল থেকে ১৯৪৬ সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আজাদ তার বইয়ে লিখেছেন অন্তবর্তী সরকারে প্রথমে অংশ না নিলেও মুসলিম লীগ অনেক আলোচনার পর উনিশশত সালের অক্টোবরে সেই সরকারে যোগ দিয়েছিল তবে ইতোমধ্যে কলকাতা এবং নোয়াখালীসহ ভারতের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা হয় এমন প্রেক্ষাপটে নতুন ভাইসরয় এবং গভর্নর লর্ড মাউন্ট ব্যাটেন ভারতবর্ষে আসেন ১৯৪৭ সালের বাইশ মার্চ মৌলানা আজাদ লিখেছেন লর্ড মাউন্ট ব্যাটেন নতুন ভাইসরে ও গভর্নর হওয়ার পর ইংরেজদের মাথায় ভিন্ন চিন্তা আসে এবং তখন থেকে পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে থাকে যদিও ব্রিটিশ সরকারের ক্যাবিনেট মিশনের লক্ষ্য ছিল পুরো ভারতবর্ষকে অখণ্ড রেখে বিভিন্ন অঞ্চলের অধিকতর স্বায়ত্তশাসন দেয়ার মাধ্যমে ভারতকে স্বাধীনতা দেয়া লর্ড মাউন্ট ব্যাটেনের সাথে বেশ কয়েকটি বৈঠক করেছিলেন ভারতীয় কংগ্রেস পার্টির তখনকার প্রেসিডেন্ট মৌলানা আবুল কালাম আজাদ লর্ড মাউন্ট ব্যাটেন মৌলানা আজাদকে বলেছিলেন ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তর করতে বদ্ধপরিকর কিন্তু তার আগে ভারতবর্ষে চলমান হিন্দু মুসলমান সংঘাত বন্ধের জন্য একটা পদক্ষেপ নিতে হবে মৌলানা আজাদ মি মাউন্ট ব্যাটেনকে জানিয়েছিলেন কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যকার মতপার্থক্য অনেক কমে এসেছে তখন ব্রিটিশ মিশন ভারত ভাগের ক্ষেত্রে বাংলা এবং আসামকে একত্রে রেখেছিল কিন্তু কংগ্রেস এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করে আসাম এবং বাংলা একসাথে থাকবে কিনা এ নিয়ে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে তীব্র মতপার্থক্য শুরু হয় দুই পক্ষের মতপার্থক্য এমন একটি জায়গায় পৌঁছায় যে তখন তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রয়োজন দেখা দেয় মৌলানা আজাদ প্রস্তাব করেছিলেন এ বিশেষটি লর্ড মাউন্ট ব্যাটেনের উপর ছেড়ে দিতে কিন্তু তখনকার কংগ্রেসের সিনিয়র নেতা জওহরলাল নেহেরু এবং সর্দার প্যাটেল তাতে রাজি হননি এরই মধ্যে হিন্দু মুসলমান সম্পর্ক খারাপের দিকে যাচ্ছিল কলকাতা দাঙ্গার পর হিন্দু মুসলমান সংঘাত ছড়িয়ে পড়ে নোয়াখালী ও বিহারে ক্ষমতা হস্তান্তরের জন্য ব্রিটিশদের গঠন করা অন্তর্বর্তী সরকারের কিছু দপ্তর ভাগ করে দেয়া হয়েছিল কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে সেই সরকারের কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রেও দুই দলের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা কংগ্রেস নেতা সর্দার প্যাটেল এবং অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মুসলিম লীগ নেতা লিয়াক আলী খানের মধ্যে দ্বন্দ্ব চরমে উঠেছিল কারণ লিয়াকত আলী খানের অনুমোদন ছাড়া সর্দার প্যাটেল দপ্তরিক কোন কর্মকাণ্ড চালাতে পারছিলেন না যদিও সর্দার প্যাটেল নিজেই নিজের হাতে স্বরাষ্ট্র দপ্তর রেখে লিয়াকত আলী খানকে অর্থ দপ্তরের দায়িত্ব দিয়েছিলেন কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের এই দ্বন্দ্বের পুরো সুযোগ নিয়েছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন তিনি ধীরে ধীরে পূর্ণ ক্ষমতা নিজের হাতে নিয়ে ভারতের বিভক্তিকেই একমাত্র সমাধান হিসাবে সামনে আনেন মৌলানা আজাদের বর্ণনা অনুযায়ী লর্ড মাউন্ট ব্যাটেন উভজপক্ষকে খুশি করতে চেয়েছিলেন এবং তিনি কংগ্রেসের সিনিয়র নেতাদের মনে পাকিস্তান সৃষ্টির বীজ বপন করেছিলেন তখন কংগ্রেস নেতাদের মধ্যে সর্দার প্যাটেলই সবার আগে লর্ড মাউন্ট ব্যাটেনের ধারণা গ্রহণ করেছিলেন এক পর্যায়ে সর্দার প্যাটেল জনসম্মুখেই বলেছিলেন মুসলিম লীগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি ভারতবর্ষ ভাগ করতেও রাজি আছেন মৌলানা আজাদের বর্ণনায় জওহরলাল নেহেরু প্রথমে এই বিভক্তির পক্ষে ছিলেন না এবং তিনি এ ধরনের ফর্মুলার কথা শুনে প্রথমে ক্ষেপে গিয়েছিলেন কিন্তু সর্দার প্যাটেল যখন ভারত বিভক্তির ফর্মুলায় রাজি হন এরপর লর্ড মাউন্ট ব্যাটেন ক্রমাগত বোঝাতে থাকেন জওহরলাল নেহেরুকে মৌলানা আজাদ তার বইতে দুটি বিষয় উল্লেখ করেছেন প্রথমত লর্ড মাউন্ট ব্যাটেনের স্ত্রীর একটা বট প্রভাব ছিল জওহরলাল নেহেরুকে ভারত ভাগে রাজি করানোর ক্ষেত্রে এছাড়া কৃষ্ণ মেনন নামের আরেকজন ব্যক্তি প্রভাব খাটিয়েছিলেন নেহেরুর উপর ভারতীয় এই ব্যক্তি ছিলেন জওহরলাল নেহরুর খুবই পছন্দের ব্যক্তি কৃষ্ণ মেনন উনিশশত সাল থেকে লন্ডনে বসবাস করতেন তিনি উনিশশত সালে যখন ভারতে আসেন তখন তার মাধ্যমে জওহরলাল নেহেরুর ওপর প্রভাব খাটান লর্ড মাউন্ট ব্যাটেন ভারতবর্ষে অন্তবর্তী সরকার পরিচালনা জওহরলাল সাথে সাথেও মুসলিম লীগ নেতাদের সম্পর্কে অবন্তি হচ্ছিল সরকারের থাকা কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের মধ্যে ঝগড়া প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল এই দ্বন্দ্ব প্রভাবিত করেছিল জওহরলাল নেহেরুকে শেষ পর্যন্ত যখন সর্দার প্যাটেলের সাথে জওহরলাল ভারত ভাগে রাজি হন তখন হতাশ হয়েছিলেন মৌলানা আজাদ মৌলানা আজাদ লিখেছেন সর্দার প্যাটেল এবং জওহরলাল নেহরুকে বোঝাতে ব্যর্থ হবার পর তিনি শেষ ভরসা করেছিলেন মোহনদাস কর্মচাঁদ গান্ধীর উপর মৌলানা আজাদ দেখা করেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে সেই সাক্ষাতে তিনি ভারত ভাগের পক্ষে অবস্থান না নেয়ার অনুরোধ জানিয়েছিলেন তবে কয়েকদিন পর মি গান্ধী লর্ড মাউন্ট ব্যাটেনের সাথে দেখা করেছিলেন এরপর সর্দার প্যাটেল মি গান্ধীর সাথে দেখা করে প্রায় দুই ঘণ্টা বৈঠক করেছিলেন এসব বৈঠকের পর মৌলানা আজাদ আবার যখন মি গান্ধীর সাথে দেখা করেন তখন তার মনে হয়েছে মি গান্ধীর অবস্থান বদলে গেছে তবে পরে মি গান্ধী মৌলানা আজাদকে জানিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে তার পছন্দের ব্যক্তিদের দিয়ে সরকার গঠনের ব্যাপারে মি গান্ধী প্রস্তাব করেছেন লর্ড মাউন্ট ব্যাটেনও তাতে রাজি আছেন শেষ পর্যন্ত সর্দার প্যাটেল এবং জওহরলাল নেহেরু এর বিরোধিতা করে মি গান্ধীকে সেই প্রস্তাব প্রত্যাহারে বাধ্য করেন তখন মি গান্ধী মৌলানা আজাদকে বলেছিলেন ভারতবর্ষের বিভক্তি অনিবার্য এখন প্রশ্ন হচ্ছে সেটি কিভাবে ভাগ হবে মৌলানা আজাদ রাজি না থাকলেও কংগ্রেসের বাকি নেতৃত্ব ভারতভাগের ফর্মুলা গ্রহণ করেছে কংগ্রেস নেতৃত্বের অবস্থান পক্ষে পাওয়ার পর লর্ড মাউন্ট ব্যাটেন লন্ডন গিয়েছিলেন মৌলানা আজাদ লিখেছেন লর্ড মাউন্ট ব্যাটেন তার পরিকল্পনা ব্রিটিশ সরকারকে বোঝাতে গিয়েছিলেন বলে তার ধারণা লর্ড মাউন্ট ব্যাটেন সালের এইশ মে ভারতবর্ষে ফিরে আসেন এবং দুই জুন তিনি কংগ্রেস ও মুসলিম লীগ নেতাদের সাথে বৈঠক করেন এরপর ১৯৪৭ সালে সালের তিন জুন মাউন্ট ব্যাটেন ব্রিটিশ সরকারের পরিকল্পনার হোয়াইট পেপার বা শ্বেতপত্র প্রকাশ করেন সেই শ্বেতপত্রে ছিল ভারত বিভক্তির রূপরেখা ব্রিটিশ সরকারের সেই ঘোষণার মাধ্যমে ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তান নামে ভারতবর্ষের বিভক্তি চূড়ান্ত রূপ নেয় মৌলানা আজাদের বিশ্লেষণ হচ্ছে ব্রিটিশ সরকার ভেবেছিল ভারতবর্ষকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হলে অর্থনৈতিকভাবে তাদের নিয়ন্ত্রণ রাখা সম্ভব হবে ফলে ভারতবর্ষ ভাগের পেছনে ভারতীয়দের চেয়ে ব্রিটিশ সরকারের স্বার্থ বেশি প্রাধান্য পেয়েছে ব্রিটিশ সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী ভারত ভাগের সীমানা ঠিক করার জন্য সিরিল ড্যাডক্লিফ নামের একজন ব্রিটিশ আইনজীবীকে দায়িত্ব দিয়েছিল ব্রিটিশ শাসিত ভারতকে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের সীমানা নির্ধারণ করার জন্য ওই আইনজীবীকে কলমে পাঁচ সপ্তাহের সময় দেয়া হয়েছিল আইনজীবী সিরিল ড্যাডক্লিফ ম্যাপের ওপর লাইন টেনে যে সীমানা ভাগ করেছিলেন বা যে সীমানা তিনি এঁকেছিলেন সেটিকে এখনও এই উপমহাদেশে উত্তেজনার মূল কারণ হিসাবে দেখা হয় সীমানা লাইনটির ড্যাডক্লিফ লাইন নামেই পরিচিতি পায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান এভাবে ভারতবর্ষ ভাগ হয় ভারতবর্ষে তখন চল্লিশ কোটি মানুষের বসবাস ছিল বলে ধারণা করা হয় তবে পূর্ব দিকে বাংলা এবং পশ্চিম দিকে পাঞ্জাব ব্রিটিশ শাসিত ভারতে এই দুটি বট প্রদেশে মুসলিম এবং অমুসলিমদের সংখ্যা প্রায় কাছাকাছি ছিল এই দুটি প্রদেশের মধ্যে লাইন টেনে সীমানা ভাগ করার দায়িত্ব ছিল ড্যাডক্লিফের তাকে এই জটিল কাজের জন্য নির্ভর করতে হয়েছে একটি পুরনো ম্যাপ জনসংখ্যার চিত্র সম্বলিত তথ্যের উপর একই সাথে আইনজীবী নির্ভর করেছিলেন কিছু অনব উপদেষ্টার উপর শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোনো সম্প্রদায়কে সোজা লাইন টেনে বিভক্ত করা কতটা ঝুঁকির কাজ ছিল সেটার নেডক্লিফ নিজেও জানতেন তখন এ নিয়ে উত্তেজনাও ছিল চর্মে সেজন্য ভারত পাকিস্তানের স্বাধীনতার কয়েকদিন পর লাইন টেনে সীমান্ত ভাগ করার ড্যাডক্লিফের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল ফলে মানুষ যখন ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার আনন্দ উদযাপন শুরু করেছিল তখন তারা জানতেন না যে তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন প্রায় এক কোটি বিশ লাখ মানুষকে ড্যাডক্লিফ লাইন নামে পরিচিতি পাওয়া সেই সীমান্ত লাইন অতিক্রম করে এপারোপার করতে হয় নিজের বসবাসের জন্য তখন শুরু হয় ধর্মীয় সহিংসতা এবং সেই সহিংসতায় প্রাণ হারায় পাঁচ লাখ থেকে দশ লাখ মানুষ সেটি ছিল ভয়াবহ রক্তাক্ত এক ট্রাজেডি এখনও সেই সীমান্ত লাইন রক্তাক্ত করে চলেছে ভারত পাকিস্তান সম্পর্কে এভাবেই দেশভাগের সমাপ্তি ঘটে ইতিহাসের সংক্ষিপ্ত ধারণা পেতে বাংলাটক এর সাথেই থাকুন আল্লাহ হাফেজ